সকাল থেকে রাত শহরের বাজার, মোড়, স্কুলের সামনের রাস্তা, এমনকি শহরের মূল এলাকাগুলিতেও হঠাৎ করে উঁকি দিচ্ছে বিশাল দেহি গরুর দল। নিয়ন্ত্রণহীনভাবে ঘোরাফেরা করায় পশুরা কখনো যানজটের কারণ, কখনো আবার ঘটিয়ে দিচ্ছে দুর্ঘটনা। গাড়ির সঙ্গে ধাক্কা, বাইক আরোহীর পড়ে যাওয়া, হকারদের দোকান ভাঙচুর, এসব যেন নিত্যদিনের চেনা ছবি হয়ে উঠেছিল বালুরঘাট শহরে। এই সমস্যা নিয়ে দীর্ঘদিন ধরে অভিযোগ উঠছিল। অবশেষে বুধবার থেকে হাওয়া বদলের গন্ধ, রীতিমতন অভিযানে নামল বালুরঘাট পৌরসভা। নেতৃত্বে ছিলেন পৌরসভার চেয়ারম্যান অশোক কুমার মিত্র। সন্ধ্যের পর অভিযান শুরু হয় বালুরঘাট থানা মোড় এলাকা থেকে। চেয়ারম্যানের করা নির্দেশে রাস্তায় ঘোরাঘুরি করা অবাধ গরুগুলিকে একে একে আটক করা হয়। পরে সেগুলোকে পৌরসভার নির্ধারিত খামারে পাঠিয়ে দেওয়া হয়। এই বিষয়ে বালুরঘাট পৌরসভার চেয়ারম্যান অশোক কুমার মিত্র বলেন,
দেখছি আমরা যথেষ্ট পরিমাণে প্রচার করছি, অ্যাওয়ারনেস করছি যে কেউ যেন তার গৃহপালিত পশু সেগুলোকে যেন রাস্তায় ছেড়ে দিয়ে প্রতিপালন না করেন, তারা বাড়িতে করবেন, ঠিক আছে। আমরা এখানে এইভাবে সজাগ করার পর, সচেতন করার পর অনেক মানুষ সেটাকে শুনছেন, করছেন, কিন্তু বেশ কিছু মানুষের জন্য সাধারণ মানুষের ক্ষতি হচ্ছে, সাধারণ মানুষের অসুবিধা হচ্ছে, তারা রাস্তায় সেই গৃহপালিত পশুগুলোকে ছেড়ে দিচ্ছেন, তার ফলে মানুষের যাতায়াতের অসুবিধা হচ্ছে, যানজট সৃষ্টি হচ্ছে, এমনকি কিছু কিছু দুর্ঘটনা ঘটছে। তাই সেগুলোকে যাতে না হয়, সেগুলোকে যাতে ওভারকাম করতে পারি আমরা, সেই কারণে এটা আমরা শিডিউল ড্রাইভ করি। তো তারই ধারাবাহিকতা অনুসারে আজকে আমরা বালুরঘাট শহরে বালুরঘাট পৌরসভার পক্ষ থেকে রাস্তায় যে সমস্ত গরুগুলোকে আমরা দেখছি সেই গরুগুলোকে আমরা রেস্কিউ করছি, তুলে নিচ্ছি এবং সেগুলোকে আমরা পরবর্তীকালে খোয়ারে পাঠাবো এবং খোয়ারে পাঠানোর পর যা যা সরকারি প্রয়োজনীয় পদক্ষেপ গ্রহণ করা আছে সেগুলো আমরা করব। এবং আমি আপনাদের মাধ্যমে সাধারণ মানুষকে জানাতে চাই যে যারা আপনারা গৃহপালিত পশু প্রতিপালন করছেন সেটা বাড়িতে আপনারা করুন, সাধারণ মানুষের যাতে অসুবিধা না হয়, রাস্তায় আপনারা ছাড়বেন না। তার কারণ রাস্তায় ছাড়লে পরে একদিকে যেমন সাধারণ মানুষের যাতায়াতের অসুবিধা, যানজটের একটা সমস্যা হয়, তেমনি দুর্ঘটনার কবলে অনেকে পড়ার সম্ভাবনা থাকে। তো সেই সমস্ত জায়গাতে আপনারা সহযোগিতা করুন, আপনারা গৃহপালিত পশু বাড়িতে প্রতিপালন করুন। রাস্তায় যদি এর পরবর্তীকালে আমরা যদি দেখি যে গরুগুলো রাস্তায় ছেড়ে আপনারা প্রতিপালিত করছেন, প্রতিপালন করছেন, তাহলে পরে সেই গরুগুলোকে কিন্তু আমরা যেমন খোয়ারে পাঠাবো এবং পাশাপাশি সেখানে কিন্তু একটা আর্থিক জরিমানা তার হয়।
বালুরঘাট থেকে রিপন ভৌমিকের প্রতিবেদন, news today.